ওম নমো ভগবতে বাসুদেবায়। সবাই কেমন আছো? আশা করছি সবাই নারায়ণ ঠাকুরের কৃপায় ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আবারও আমি একটা Daily vlog নিয়ে এসেছি। তো সকাল সকাল একটু চা খেলাম, আর চা খাওয়ার পর কিছু কাজ আছে, সেই কাজগুলো এখন করব। বিশেষ করে এটা বাড়ি যাবার প্রস্তুতি চলছে। একটু চিড়ে ভাজা করব, সেই জন্য মশলাটা একটু ভেজে নিলাম। আর যেহেতু বাড়ি যাব, আমাদের সব কিছু প্যাকিং চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বাইরের খাবারের অবস্থায় একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি, যতটা পারবো বাড়ি থেকেই খাবারটা নিয়ে যাব। সেই জন্য কী নিয়ে যাব কী নিয়ে যাব ভাবছি। তো ও বললো একটু কিছু চিড়ে ভাজা করে নেবা, আর যেদিন বেরোবো সেদিন কোনো কিছু একটা ময়দার বানিয়ে নেব। তো সেই জন্য এখন চিড়েটা ভাজছি। আর আমাদের তো জামা কাপড়ের প্যাকিং প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কিছু বাকি আছে, বিশেষ করে ঘরের কোটো আর আমার কিছু বইপত্র। তো এখন চিড়েটা ভেজে নেব, ভেজে নেওয়ার পর সেই সব জিনিসগুলোই গোছগাছ করব। চিড়েটা এমনি ভাজলেও হতো, কিন্তু আমার না চিড়েটা এমনি ভাজা খেতে ভালো লাগে না, তাই প্রথমে একটু আদা কুচি আর পেঁয়াজটা ভেজে নিলাম। আর তারপরে এই যে চিড়েটা দিয়ে একটু ভেজে নেব। আর প্রথমে তো দেখতেই পেলে যে মশলাটা ভাজলাম সেটাকে মিক্সিতে পেস্ট করে এটার উপর ছিটিয়ে দেবো। আর একটু ভাজা বাদাম, ভাজা বাদাম না হলে তো চিড়েটা ঠিক মানাবেই না, আর সাথে চানাচুর। তো এবার চিড়ে ভাজাটা খেতে খুব সুন্দর লাগবে। আর বাইরে যেহেতু একটু জার্নি করে যাব, একটু মুখরোচকভাবে করে না নিলে হয় না। আর এখানে দেখো আমি দুটো চিড়ে করেছি, একটাতে সামান্য হলুদ দিয়েছি আর একটা হলুদ ছাড়াই ভেজেছি। এবার আমি দুটোকে মিক্সড করে একসাথে কোটোয় ভরে নেব, যাতে একটু খেতে ভালো লাগে আর দেখতেও ভালো লাগে সেই জন্য। আমি যে চিড়ে ভাজাটা দুটো একসাথে মেশাবো সেরকম একটা বড় জায়গা নেই, সেই জন্য কী করব মাথায় ভেবে পেলাম না। তো পরে একটু বুদ্ধি এলো যে কোটোতেই ভরে নিই, তারপর এরকম করে একটু ঝাঁকিয়ে নেব, তাহলে ভালো মতো মিশে যাবে। আর আমার না একটু ফেলার স্বভাব আছে, দেখো চিড়েটা মানে কোটোতে ভরতে গিয়ে কতগুলো আমি টেবিলের উপর ফেলেছি। আর তাছাড়া যে কোটোর মুখটা ছোট কিন্তু তাও নয়, তো এটা আমার হয়েই থাকে। আর এই অল্প একটু চিড়েটা আমি ওর টিফিনে পাঠিয়ে দেবো, যেহেতু ও আজকে ডিউটি যাবে, নাইট ডিউটি, সেই জন্য কিছুটা চিড়ে ওতে দিয়ে দিলাম, ও রাত্রে খাবে। তো এবার এই জায়গাটা মোছা বা ঝাড়াটাড়া করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। আর এই যে প্রথমে যে মশলাটা দেখেছিলাম আমি ভেজেছিলাম, সেটা একটু পেস্ট করে নিয়েছি। আর এটা কিছুটা আমি চিড়ে ভাজার মধ্যে দেবো, আর কিছুটাই ছোট্ট কোটোতে ভরে নেব, কারণ রাস্তায় যখন পেয়ারা বা শসা কিছু খাবো ওটার উপর হালকা ছিটিয়ে দেবো আর সাথে বিট নুন, তাহলে কি হয় বলো তো, শসাটা খেতে বেশ ভালো লাগে। তো সকালকার ওই যে সব কিছু কাজ কমপ্লিট করে নিয়েছি, তারপর দুপুরের খাওয়া দাওয়াটাও করলাম।
তারপর এই যে আমার সবথেকে বড় কাজ, ওইদিকে তো কাপড় জামাগুলো গোছানো হয়ে গেছে, এবার এইগুলোকে কি করব ভাবছি। তো মাথায় এলো যে অনেক দিন তো থাকবো না, তো এই জিনিসগুলো যেগুলো মানে বেঁচে গেছে সেগুলো বাড়ির জন্য নিয়ে চলে যাব, আর যেগুলো কৌটোগুলো ফাঁকা আছে সেগুলো কী করবো একটু ধুয়ে মুছে সার্ফ দিয়ে শুকিয়ে ভালো করে প্যাক করে রেখে যাব, কারণ আবার কবে আসবো কী অবস্থায় থাকবে ঠিক নেই, সেই জন্য এখন এই গোছগাছগুলো করে নিই। তো এখানে কিছুটা লবঙ্গ, এলাচ, দারুচিনি এগুলো ছিল, এগুলো তো এখানে রেখে লাভ নেই, তো অনেক টাকা দাম এই জিনিসগুলো, সেই জন্য ভাবলাম কাগজে ভরে একটা বাড়ি নিয়ে চলে যাই, তাই এগুলো দেখছি। তো সমস্ত কিছু কোটো কোটো সব এবার আমি পরিষ্কার করব। আর এই কাবারটা আমাকে ক্লিন করে রাখতে হবে, নইলে তো আবার ওনারকে তো জানোই তোমরা কি সাংঘাতিক মহিলা উনি। তো এখন এগুলো কথা না বলে এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিই, চলো। একটা সংসারে কম জিনিস থাকে না, সে যেমনই সংসার হোক, ছোটো কিংবা বড়। আমি যে আমরা দুটো মানুষ থাকি আর কয়েকদিনের জন্যই হয়তো আসি এখানে, তাই দেখো কম জিনিসপত্র লাগে, কোটো কাটা, মানে কি করবো আর আমি কীভাবে যে গুছিয়ে রাখবো কী করবো আমার মাথায় কিচ্ছু আসছে না। আর এই এতদিন ধরে প্যাকিং করতে করতে না পুরো আমি ক্লান্ত হয়ে গেছি, কিন্তু কিচ্ছু করার নেই, আমাকে এগুলো করতেই হবে। আর দেখো মানে কিছু কিছু জিনিসও থেকে গেছে, এগুলো কি ফেলে দিতেও পারছি না, কেনা জিনিস, মায়াও লাগছে। কষ্ট করে ইনকাম করে ও এই ইনকাম করে আনে আর আমি এগুলো কিনে আনি, সেগুলো এবার ফেলে দিতে তো মায়া লাগে। আর এত কিছু যে বয়ে নিয়ে যাব তারও উপায় নেই। তো দেখি পাশের রুমে দিদিকে ভাবছি দিয়ে দেবো কিছু কিছু জিনিস যেগুলো বেঁচে থাকবে, কারণ এত কিছু সত্যি মানে এত দূর থেকে লাগেজে করে বয়ে নিয়ে যাওয়া সম্ভব না। আর দেখো আমি সেই সকালে বাসনগুলো রেখেছি, এখন পর্যন্ত আমার ধোয়া হয়নি। আমি যে কখন কি করব না আমি কিচ্ছু ভেবে পাচ্ছি না। আর দেখো এদিকের অবস্থাটা মানে কি অবস্থায় আছে, হ্যাঁ এখনও মানে কিছুই গুছিয়ে উঠতে পারছি না আমি, কি করব। তো ও আসুক, ও আসলে হয়তো ও না, ও তো আসবে, ও তো ডিউটিতে চলে গেছে, তারপরের দিন সকালে যা করার করব। আর আরেকটা সবথেকে বড় কাজ যেটা আমার আছে, এই যে আমার বইপত্র, মানে পড়াশোনা করি না কিন্তু সাথে করে যে বইগুলো নিয়ে যাওয়ার সেই অভ্যাসটা থেকেই গেল। বাড়িতেও তাই করতাম, পড়ি না পড়ি কিন্তু মাথার কাছে হাতের কাছে একটা করে বই থাকতেই হতো, বই নিতাম, বই না হলে ঘুম আসতো না। কিন্তু পড়াশোনা সেই কাজের কাজ কিছুই হতো না। এখনও তাই, সামনে যদি এসএসসি হয় সেই জন্য অনেকগুলো বই কুরিয়ার করে নিয়ে এসেছিলাম। তো এই বইগুলো আর বাড়ি নিয়ে যাব না, কারণ আবার তো এখানে আসতে হবে, এখানে না মানে যেখানে আমাদের ট্রান্সফার বডি হয়তো যেখানে দেবে সেখানে হয়তো যাব, সেই জন্য বইগুলো আর বাড়ি নিয়ে যাব না, এখানেই প্যাক করে রেখে যাব।
তো বইগুলো এখন গুছিয়ে রাখি যত্ন সহকারে, কারণ যদি ইঁদুর টিঁদুর ঢুকে কেটে দেয় তাহলে আমার সব যাবে। আর তো আমার কিচ্ছু করার নেই না, বইগুলো আমাকে নিয়ে যাওয়ার কোনো অবস্থায় নেই। এখন যদি বাড়িতে গিয়েও পড়াশোনা শুরু করি তো বাড়িতে যেসব বইপত্র আছে সেগুলোই শুরু করব। তো এখন বইগুলো ভালো করে গুছিয়ে নিই, তারপর আরও কত যে কাজ বাকি আছে তার ঠিকানা নেই। তো যাই হোক, ও তো নাইট ডিউটি চলে গেছে এখন রাত্রিবেলা। আমি এই ব্যাগটা গুছিয়ে রাতের খাওয়া দাওয়াটা করব আর ওই কোটো কাটাগুলো গুছিয়ে রাখবো। এভাবেই মানে একটু একটু করে গুছিয়ে রাখি। আর টিকিটটা যেহেতু এখনও হয়নি, টিকিটটা আশা করছি সামনে দিন বা তার পরের দিন হয়ে যাবে। তো দেখা যাক আমার নারায়ণ ঠাকুর কি চাই। আর একটা কথা, তোমাদের সাথে অনেক কিছুই আমি শেয়ার করতে পারছি না, সময়ের অভাবে হোক বা কাজের চাপে হোক, নানা রকম মানুষের জীবনে তো পরিস্থিতি আসে, আর সেই পরিস্থিতির চাপে পড়ে অনেক কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো যাই হোক, যতটুকু পারলাম আজকের ভ্লগে আমি তুলে ধরার চেষ্টা করলাম। সত্যি কথা কি জানো তো, এই সংসারে কাজেরও শেষ নেই আর কথা বলারও শেষ নেই। তোমাদের সাথে যদি গল্প করতে লাগি মানে কথার শেষ হবে না, আর কাজ দেখাতে লাগলে কাজেরও শেষ হবে না দেখানো। তো যাই হোক, কিন্তু শেষ তো করতেই হবে, কারণ কোনো কিছুর শেষ না হলে তো শুরু হবে না বা শুরু করাটা সম্ভবও নয়। তাই সব কিছুরই শেষ আছে, আর শেষের পর আবার নতুন শুরু বা নতুন অধ্যায়ের শুরু হয় আমাদের জীবনে। এরকম প্রত্যেকটা মানুষের জীবনে হয়ে থাকে। তাই আমাদের এই তেলেঙ্গানা জার্নি বা সফর এখানেই শেষ হলেও আবার অন্য কোথাও গিয়ে নতুনভাবে অবশ্যই সব কিছু শুরু করব, আর সেই দিনটাতে অপেক্ষায় আছি। আর এখন হয়তো আমরা দুজন আছি, তখন হয়তো তিনজন হয়ে যাব, তখন হয়তো আরও জমজমাট ব্লগ তোমাদের সামনে আমি নিয়ে আসতে পারবো, আরও সুন্দর সুন্দর খুশির মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করতে পারবো। তো যাই হোক, বক বকটা এখানেই শেষ করি, কারণ এখনও অনেক কাজ বাকি আছে। আর ও তো চলে গেছে, এখন রাত্রিবেলা এগুলো গুছিয়ে নিয়ে কৌটো কাটাগুলো ধুয়ে সব ঠিকঠাক করে রাখবো, কারণ সময় খুব অল্প। যত তাড়াতাড়ি কাজ গুছিয়ে নিতে পারি তাহলে একটু রেস্ট করতে পারবো, এই আর কি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট একান্তইভাবে জরুরি। দিনের শেষে তোমাদের ভালোবাসা অবশ্যই কামনা করি। তো সবাই ভালো থেকো, দেখা হবে আবারও কোনো নেক্সট ভিডিওতে। টাটা।